আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব ঔষধি গুণে ভরপুর থানকুনি পাতার শাক ভাজা রেসিপি। এই শাকটার হাজারটা গুণ। আজকে না হয় আমি এই শাকের গুণের কথা নাই বললাম, আজকে আপনাদের সাথে এই শাকের মজার একটি রেসিপি শেয়ার করব। এই শাকটা রান্না করার জন্য আমি এখানে বেশ কিছু থানকুনি পাতা নিয়েছি আর ছোটো সাইজের একটা আলুকে কুচি করে নিয়েছি। আমাদের আঞ্চলিক ভাষায় এই থানকুনি পাতাকে আমরা মানিক পাতা বলি। আপনারা এই পাতাটাকে কী নামে চিনেন আমাকে কমেন্ট করে জানাবেন। প্রথমে আমি একটা প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। এখন হালকা গরম তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং শুকনা মরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এই রান্নাতে শুকনা মরিচ কুচিটাই বেশি ভালো লাগে, সুন্দর একটা গন্ধ বের হয়। এখন আমি এই সবগুলোকে একসাথে একটু লাল লাল করে ভেজে নিব। এই থানকুনি পাতাটাকে আমি অনেকভাবেই রান্না করে খেয়েছি, ভর্তা করে খেয়েছি। এর স্বাদটা একটু তিতকুটে মনে হয়, তবে এইভাবে রান্না করলে আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে এই রেসিপিটাই শেয়ার করছি। এখন আমি এর সাথে দিয়ে দিব আলু কুচি। আলু কুচিগুলো আমি পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে এটাকে আমি 2 মিনিটের মতো ঢেকে রান্না করব। এইভাবে শাক ভাজা করলে এর যে একটা তিতকুটে স্বাদ আছে এটা একদমই থাকে না, খুবই ভালো লাগে খেতে। কখন যে প্লেট খালি হয়ে যাবে টেরই পাবেন না। 2 মিনিট পর ঢাকনাটা খুলে আমি আলুগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। এখন আমি এর মধ্যে শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দেওয়া হয়ে গেলে আমি শাকগুলোকেও ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমি যে কোনো আলু ভাজাতেই আলু অর্ধেকটা সিদ্ধ হয়ে গেলে তারপর লবণ দেই, আর নয়তো আমার মনে হয় যে আলু বেশি সিদ্ধ হয়ে ভেঙে যায়। যাদের আমার মতো এরকম মনে হয় তারা আলু ভাজা অর্ধেক সেদ্ধ হয়ে গেলে তারপর লবণ দিবেন, আলু একদমই ভাঙে না, আলুগুলো একদম আস্ত থাকে। মেশানো হয়ে গেলে আমি এটাকে আবারও 2 মিনিটের মতো ঢেকে রান্না করব। এ পর্যন্ত আমার রেসিপিটা যাদের ভালো লেগেছে প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন। 2 মিনিট পর ঢাকনাটা খুলে এখন আমি এই শাক আর আলুটাকে আমি 5 থেকে 6 মিনিটের মতো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। ভেজে নিলেই শাকটা খাওয়ার জন্য একদম রেডি। খুবই সহজেই এই শাক ভাজাটা করা যায়। থানকুনি পাতার রেসিপি খেয়েছেন তারা এইভাবে রান্না করে খেলেই বুঝতে পারবেন এটা যে কতটা মজার। আর যারা খাননি তারা এইভাবে রান্না করে খাবেন, একবার এইভাবে রান্না করে খেলে থানকুনি পাতার ফ্যান হয়ে যাবেন, এটা আমি বলে দিতে পারি। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো মজার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।